আসসালামু আলাইকুম অন্যান্য ভাইদের আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভান্ডারী মিউজিক সেন্টারে আরো একটি অসাধারণ হারমোনিয়াম নিয়ে আসলাম। কিছুদিন আগে একটা হারমোনিয়াম দেখিয়েছিলাম আমরা একত্রিশ ঘাটের ব্রিফ কেস। এখন এই সেম কোয়ালিটির ভিতরে একটু ভিন্ন কালারে, একটু ভিন্ন কালারের নীল সবাই বলে, কেউ ব্লু বলে, এই নীল কালারের উপরে একটা হারমোনিয়াম নিয়ে এসেছি একত্রিশ ঘাটের, এবং কি অসাধারণ বডি, আপনার যা দেখতে লুকিং খুব সুন্দর, লুকিংটা খুবই সুন্দর হয়েছে। এই যে সামনের শোয়ের কাজটা, এখানে যে সামনে শোটা করা হয়েছে সম্পূর্ণ এই সাইডগুলো বডিটা দিয়ে হয়েছে আপনার গোল্ডেনের, এই হ্যান্ডেলটা করেছি গোল্ডেনের, মানে যেটার সাথে যেটা মানানসই। আর এবং কি এটার ঘাট হয়েছে একত্রিশ ঘাট, স্টিক ঘাট তিন সেটের। আমি একটু রিডটা দেখাই, তারপরে সাউন্ডটা শোনাচ্ছি। এই হচ্ছে রিড, যেমনটা আমি এর আগের ভিডিও বলেছিলাম যে জিতেন্দ্র মিস্ত্রি অ্যান্ড পালিটনা কোম্পানির সেম রিড, এটা বেস জুড়ি হায়ার, এটা বেস, এটা জুড়ি, এটা হায়ার। নিচেরটা হয়েছে আপনার বেস, এটা মাঝখানেটা জুড়ি, এরপরটা হচ্ছে হায়ার। হায়ার যেটা ইউজ করেছে এটা হচ্ছে প্রিমিয়ার। প্রিমিয়ার রিডটা করলে একটা জিনিস সুবিধা হয় কি, যে সাউন্ডের যে মেলোডিটা এটা আপনার পাওয়া যায়, না হলে আপনার সাউন্ডটা পাওয়া যায় না, তেমন সচরাচর সাউন্ডটা ভালো হয় না। সেজন্য আমরা এই এটার জন্যই আমরা প্রিমিয়ার রিডটা ইউজ করি। আপনাদেরকে এখন একটু সাউন্ডটা শোনাবো। বডিটা যা দেখবেন একদম লুকিং খুব সুন্দর, একদম হালকার উপরে, যেমন আপনি কোথাও ক্যারি করতে সহজ এবং কি এটা নিতে সহজ। আর যে বেলুর কাগজটা ইউজ করেছি একদম গোল্ডেন শেডের, যা এটার সাথে মানানসই। কথা বুঝতে পেরেছেন? যেটা দেখলে নিজ চোখে সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না, দেখলেও না বুঝলে না দেখলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর হয়েছে হারমোনিয়ামটা। আর অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন, নি টেনশনে কোনো সমস্যা নেই, আপনাদের হারমোনিয়াম আপনাদের কাছে পৌঁছে যাবে, যদিও দেশের বাইরে কেউ। এবং কি এর ভিতরে আমি অনেকগুলো অর্ডারও নিয়েছি, বগুড়া, রংপুর, দিনাজপুর, ওখান থেকে আমার হারমোনিয়ামগুলো আমি স্বচ্ছভাবে সুন্দরভাবে দিয়েছি। এবং কি সিলেট, বিশেষ করে সিলেটের ভাইদেরকে অনেক ধন্যবাদ। আর দেশের বাইরে যাদের জন্য ইয়ে করেছে, এর আগে একটি ভিডিও আমি আমার পেজে এবং কি ইয়েতে ছেড়েছিলাম ইউটিউব চ্যানেলে, যে বলেছিলাম অতি শীঘ্রই এটার ভিডিও আসছে। আমি সাউন্ডটা শোনাবো। আর এই যে কাজ যা আছে কাঠগুলো ইউজ করছি স্বয়ং সম্পূর্ণ অল সেগুন বার্মাটিক, যেটা আমি এর আগের ভিডিওতে যা বলার বলেছি, এখনের ভিডিওটা দেখতে পাচ্ছেন স্বয়ং সম্পূর্ণ অল সেগুন। যে কালার কারণে আমি কি অন্য কাঠ দিব না ভাইয়া, এই কালারের করেছি সমস্যা নেই, অল সেগুনের। এবং কি এই মালের গ্যারান্টি থাকবে আপনার তিরিশ থেকে চল্লিশ বছর, এবং কি আপনার আরও যদি সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। সাউন্ডটা শুনি।
এই হারমোনিয়ামটির দমটি অসাধারণ, যেটি আপনার দমের কথা না বললে নয়, যে দমটা কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। দমটা একটা ইম্পর্টেন্ট জিনিস, কথা বুঝতে পেরেছেন? যেটা আপনার দমটা আমার এই যদি না হয় আমার গান গেতে আমার সেন্সিটিভটা আসবে না, সমস্যা নেই। আর আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো কোনো ভিতরে যদি কোনো কথা থেকে থাকে স্বয়ং ডাইরেক্টলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সাথে সাথে এটা রিপ্লাই দেবো। আর সর্বশেষে আরেকটি কথা, যে হারমোনিয়াম এমন একটি জিনিস মনের খোরাক, তো অতএব আপনারা কেউ এটা নিয়ে প্রতারিত হবেন না। আর আমাদের দোকানের ঠিকানা Mogoltuli commerce college road, Agrabad Saudia mansion market, একশো উনচল্লিশ বাই নয়, Bhandari music centre, Bhandari music centre একশো উনচল্লিশ বাই নয়। অবশ্যই আপনারা এটা নিয়ে এই ইয়ে করবেন আর আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে অনেক বেশি ভালো লাগে। যেমন এক ভাই বলছে ভাই এই কালারটা, সেজন্য আমরা এই কালারটা একটু করছি। অবশ্যই আপনারা জানাবেন, সমস্যা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।